কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন? নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল। সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন? আমরা বাংলাদেশের মাটিতে আর কোনো বৈষম্যকে বরদাস্ত করব না।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ক্ষোভ যেন সরকারের প্রতি বাড়ছে। কারণ এই ক্ষোভ বাড়ার অন্যতম কারণ হলো 5ই আগস্টের পর অন্য দলের সকল শীর্ষ নেতারা মুক্তি পেলেও মুক্তি মিলছেন না বা মিলছে না বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের। কেন ফ্যাসিস্ট সরকারের আমলের করা মামলায় তাকে মুক্তি দিতে সরকারের কেন এত অনীহা? অনেকেই বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্টি নিল ডক্টর ইউনূসকে সাপোর্ট করে, এটা অনেকের প্রশ্ন। কিন্তু না, বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্টি নেয়নি, বরং সরকারি জামাতের উপরে পল্টি নিল। বাংলাদেশ জামাত ইসলামীর উপরে এমন কোনো সরকার নেই যারা তাদের উপর অত্যাচার নিপীড়ন, এমনকি তাদের উপরে নির্যাতন চালায়নি। আমরা এখন দেখছি অন্তর্বর্তী সরকার বাংলাদেশ জামাত ইসলামের উপরও তাদের ফ্যাসিজম বাস্তবায়ন করতে চায়। তাই যদি না হয়, আপনারা নিজেরাই সাক্ষী যে আন্দোলনের সাথে জামাত শিবিরের সকলেই ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু আজকে দুঃখের বিষয়, সেই বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং দাঁড়িপাল্লার প্রতীক এখনও আটকে রাখা হয়েছে, যদিও বিপ্লবী সরকারই বর্তমানে দেশ চালাচ্ছে। আরও মজার ব্যাপার হলো, শীর্ষস্থানীয় সকলে আব্দুস সালাম পিন্টু, বাবর সহ তারেক রহমান, খালেদা জিয়া এবং গিয়াসউদ্দিন মামুন সকলেই মুক্তি পাওয়ার পরেও কেন যেন বাংলাদেশ জামাত ইসলামের সাবেক মজলুম জননেতা 12 বছর ধরে কারাগারে আটক, তিনি মুক্তি পেলেন না। দিন ধার্য করা ছিল 20শে এপ্রিল আদালত খোলা, আর 22শে এপ্রিল শুনানির দিন ধার্য ছিল। সেই আজকেও তাকে জামিন দেওয়া হলো না। আবারও প্রধান বিচারপতি দেশের বাইরে থাকবে 30 তারিখ পর্যন্ত, এর অজুহাতে আবারও পিছনে ফেলা হলো এটিএম আজহারুল ইসলামের মুক্তি। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে এই সরকার দিয়ে দেশের উন্নয়ন হতে পারে, কিন্তু গণতন্ত্রের কাঙ্ক্ষিত কোনো উন্নয়ন হবে না বলেই জামাত ইসলামী মনে করছে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যান্য সকলের সাথে ঐক্যমত পোষণ করে দেশে একটি সুষ্ঠু, অবাধ এবং গণতন্ত্রের জন্য নির্বাচন দাবি করে।
অথচ বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে নির্বাচনের প্রক্রিয়া চালু রাখলেও আজ পর্যন্ত দুঃখের বিষয়, যদিও নির্বাচন ঘোষণা করা হয়নি, কিন্তু নির্বাচনের দিন তো এগিয়ে আসছে। হয়তোবা 2025 সালের শেষের দিকে অথবা 2026 সালের জুন পর্যন্ত এর মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে সকল দলের আগ্রহের ভিত্তিতে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এখনও ফিরিয়ে দেওয়া হলো না, দাঁড়িপাল্লা প্রতীকও ফিরিয়ে দেওয়া হলো না। তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলনে কি লাভ হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী? বাংলাদেশ জামায়াতে ইসলামী আবারও যেন বাংলাদেশের থেকে রাষ্ট্রীয়ভাবেই বৈষম্যের শিকার হলো। আমরা মনে করেছিলাম আসিফ নজরুল ছাত্রদের পক্ষের একজন নিবেদিত সৈনিক, কিন্তু ক্ষমতার পাওয়ার পরে তিনিও পল্টে নিলেন। একের পর এক নিজ দক্ষতায় সেই পুরাতন বামপন্থীদের সাথে লেজুর ভিত্তি থাকার কারণে, তার সাথে সম্পর্ক থাকার কারণে তাদের ইশারায় অদৃশ্যভাবে বাংলাদেশকে সেভাবেই পরিচালিত করছে যেভাবে ফ্যাসিস্টরা পরিচালিত করেছিল। আমরা আসিফ নজরুল সহ উপদেষ্টা পরিষদের সকলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, যেমন গণজোয়ারের ঠেলায় শেখ হাসিনা বিদেশে পালিয়েছে, তেমন যেন এই সরকারের উপর গণজোয়ারের চাপ না আসে। আমরা চাই এই সরকার সফল হোক। এই সরকার ব্যর্থ হলে আমাদেরই সমস্যা, এই সরকার ব্যর্থ হলে জাতি ব্যর্থ হবে, এই সরকার ব্যর্থ হলে জাতির উন্নয়ন বাধাগ্রস্ত হবে। তাই আমরা চাই, যেহেতু এই সরকার সংস্কার নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছেন না, এই সরকার কেমন যেন সকলের প্রতি একটি বৈষম্য আচরণও করছেন, আবার এগিয়েও যাচ্ছেন, উন্নয়নের দিক দিয়ে এগিয়ে যাচ্ছেন, কিন্তু বৈষম্য করছেন যারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন তাদের প্রতি। আজকে দুঃখের বিষয়, আপনারা শুনলে অবাক হবেন, যে ছাত্র ফাইয়াজ এই গণ আন্দোলনে অংশ নিল, সে এখনও জেলে আছে, তাকে এখনও বের করা হচ্ছে না। এ ব্যাপারে আসিফ নজরুলের সাথে যোগাযোগ করা হলে তিনি বলছেন আইনি প্রক্রিয়া শেষ হয়নি, তাকে মুক্তি দেওয়া হয়নি। অথচ বিপ্লবী সরকার তার ব্যবস্থা 8ই আগস্টের 5ই আগস্টের পরেই 10-12 দিনের মধ্যেই করা উচিত ছিল। নির্বাহী আদেশে হলেও তাকে মুক্তি দেওয়ার কথা ছিল, সে মুক্তি পায়নি। কিন্তু কুখ্যাত সন্ত্রাসী চট্টগ্রামের সাজ্জাদ যেদিন গ্রেপ্তার হলো, তার স্ত্রী বলল, আমি তাকে আইন দিয়ে রায় কিনে নেব, জামিন কিনে নেব। কিন্তু 20 তারিখে তার স্ত্রী 150 জনের যেখানে সীমাবদ্ধতা, এরপর আর সিরিয়াল ছিল না, কিন্তু 430 নম্বর থেকে সে অলরেডি 20 তারিখে জামিন পেয়ে গেছেন আগাম।
এই মন্ত্রণালয় পরিচালনা করছেন বিপ্লবী সরকারের আসিফ নজরুল। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখছেন, আমরা হাজার দাবি করার পরেও, আমরা হাজার আন্দোলন করার পরেও আমাদের প্রতি বৈষম্য থেকে এই সরকার সরে যাচ্ছে না। তাই বাংলাদেশ জামাত ইসলামীও এখন আর নির্বাচনের জন্য সময় দিতে রাজি নয়, কারণ এই সরকার পরিচালিত হচ্ছে এনজিওর ভিত্তিতে। এদিকে আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যদি ইশরাককে মেয়র নির্বাচিত করা হয় তাহলে অন্যান্য যারা বঞ্চিত আছে তারাও আন্দোলন করবে। আজ আমার কথাই সত্যি হলো। আজকে বরিশালের মেয়র হিসেবে চরমোনাইয়ের নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির চরমোনাইয়ের পীর সাহেব ফয়জুল ইসলামকে মেয়র ঘোষণার দাবিতে বরিশাল নগরীতে বিক্ষোভ চলছে। এই কথাটাই আমি বলেছিলাম সেদিন। আর মজার বিষয় হলো, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো প্রকার যাচাই বাছাই না করেই নারীদের দ্বারা একটি 15 দফা সংস্কার সুপারিশ বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন। কিন্তু এই সুপারিশে মজার বিষয় হলো সকল কিছু ইসলাম বিরোধী। তারা পতিতাদেরকে পুনর্বাসনের কথা বলেছে। তারা বলেছেন যে নারীদেরকে ফাঁসির মামলা থেকে অব্যাহতি দিতে হবে। এখানে আমরা যদি চিন্তা করে দেখি তাহলে এই নারী নেত্রীরা কি আসলে নারীদের পক্ষে কথা বলেছেন নাকি অপরাধীদের পক্ষে কথা বলেছেন? যখন কেউ অপরাধী হয় তাকেই যদি রায় দেওয়া হয় ফাঁসি, তবেই তার ফাঁসি কার্যকর করা হবে। তাহলে আমরা যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করলাম, এই সরকারের প্রধান একজন নারী, এই সরকারের যিনি গ্রেপ্তার আছেন সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণিও নারী। আমরা যদি দেখি শিরীন শারমিন চৌধুরী নারী, মতিয়া চৌধুরী নারী, সাজেদা চৌধুরী নারী, হয়তো দুইজন প্রয়াত হয়েছে, কিন্তু আওয়ামী লীগের ম্যাক্সিমাম আসামিরা নারী। ছাত্রলীগের মহিলা আওয়ামী লীগ, মহিলা ছাত্রলীগের প্রত্যেকেই নারী, এবং এই গণহত্যায় তাদের ভূমিকা ছিল অপরিসীম। আজকে আমরা কি দেখলাম? তাদের বিরুদ্ধে, তাদের স্বার্থের বিরুদ্ধে এই নারী যারা অপরাধ করেছে তাদের স্বার্থের বিরুদ্ধে তারা না গিয়ে তাদের পক্ষে কাজ করছে এই নারী সংস্কার কমিশন। আর তড়িঘড়ি করে অন্য কোনো সংস্কার বাস্তবায়নের কথা না থাকলেও একমাত্র প্রথমেই এই নারী সংস্কারকে ডক্টর ইউনূস বাস্তবায়ন করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট বিভাগকে অলরেডি নির্দেশ দিয়েছেন। এইখানে একটি দাবি আছে, সেখানে হলো আমরা যদি এটাকে দেখতে যাই তাহলে আমরা দেখতে পাবো মজার বিষয় হলো স্বামীর বিরুদ্ধে স্ত্রীরা ধর্ষণ মামলা করতে পারবে। ইসলামে এর বৈধতা কি আছে? আরও বিষয় হলো নারী কমিশনের সুপারিশগুলো শুনবেন। যদিও 15 দফা পূর্ণাঙ্গ দেওয়া হয়নি, তবে তার মধ্যে কিছু হলো যে বিয়ে, তালাক, উত্তরাধিকারে সমান অধিকার, বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ক এক ধর্ষণ হিসেবে বিবেচনা করা, ফৌজদারি আইনে অন্তর্ভুক্ত করা, যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করা, শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করা সহ বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়েছে। বিষয়গুলোকে বাংলাদেশের সমাজ, সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধের বিবেচনায় খুবই সংবেদনশীল, অর্থাৎ ওয়েস্টার্ন কান্ট্রির সকল রীতিনীতিকেও উপেক্ষা করা হয়েছে। যেমন ফ্রান্স সহ বিভিন্ন দেশে যৌনকর্মীদেরকে তারা শাস্তি হিসেবে দেখে, কিন্তু বাংলাদেশে মুসলমানদের এই দেশে যৌনপল্লীকে তারা প্রতিষ্ঠিত করতে চায়, গার্মেন্টসের সকল সেক্টরে শ্রমিক হিসেবে তাদেরকে নিয়োগ দিতে চায়। আবার স্বামীর স্ত্রীকে যদি জোর করে বৈধ সম্পর্কের মধ্যে জোর করে যদি সম্পর্ক করতে চায়, সেটাকে ধর্ষণ হিসেবে ফৌজদারি মামলায় অন্তর্ভুক্ত করতে চায়। এরকম 15 দফা সুপারিশ গণশুনানির জন্য উপস্থাপন না করে বাংলাদেশের সুশীল সমাজের নামে এগুলো বাস্তবায়নের নির্দেশ অলরেডি দেওয়া হয়েছে। তাহলে আমরা বুঝে নিলাম ডক্টর ইউনূস বামপন্থী এবং এনজিওর ঘরানা থেকে বের হতে পারলেন না। আমরা চেয়েছিলাম তার মতো একজন জ্ঞানী মানুষ, মেধাবী মানুষ বাংলাদেশের ভাবমূর্তি, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মর্যাদা সকল দিক বিবেচনা করেই তিনি সকলকে নিয়ে এগিয়ে যাবেন। কিন্তু প্রেক্ষাপটে আমরা দেখলাম ভিন্ন কথা। আজকে আওয়ামী লীগ মিছিল করছে, দিনে দিনে মিছিলের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, মিছিলের পরিসর বড় হচ্ছে। বর্তমান সরকার নিশ্চুপ। বর্তমান সরকার নিশ্চুপ আরও একটি বিষয়, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন নিয়ে বাংলাদেশ সরকার নিশ্চুপ, এটিএম আজহারুলের মুক্তি নিয়ে বাংলাদেশ সরকার নিশ্চুপ। এদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধের বিষয় তিনি মেধাবীদেরকে বাংলাদেশে অন্তর্ভুক্ত করছেন, কিন্তু আমরা খুঁজে ফিরেই দেখছি সব যেন ব্রাক বিশ্ববিদ্যালয় এবং এনজিওর ভিতর থেকে নিয়ে আসা। নারী বিষয়ক বামপন্থীদেরকে অন্তর্ভুক্ত করা, এখানে মুসলিম পারিবারিক আইন বিশেষজ্ঞ বা ইসলামী বিষয়ে পণ্ডিত এরকম কোনো নারীকে এই নারী সংস্কার কমিশনে রাখা হয়নি।
তাই আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। এক ফ্যাসিস্টের বিরুদ্ধে জীবন দিয়ে লড়াই করার পরেও আমরা কি ঠান্ডা মাথায় আরেকটি ফ্যাসিস্টকে প্রতিষ্ঠা করতে যাচ্ছি কিনা, এ ব্যাপারে বাংলাদেশের জনগণের ভেবে দেখার সময় এসেছে। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামাত ইসলামী তার পার্লামেন্টারিয়ান বোর্ড অর্থাৎ জাতীয় কাউন্সিল, কর্মপরিষদ, মজলিসে শুরা সহ সকল কমিটিতে বাংলাদেশকে নিয়ে কিভাবে এগিয়ে যাওয়া যাবে সে বিষয়ে জামাত নেতারা সার্বক্ষণিক মিটিং করছেন, বাংলাদেশ নিয়ে পর্যালোচনা করছেন। এ বিষয়ে হয়তো ইতিবাচক কোনো সিদ্ধান্ত আপনারা অচিরেই জানতে পারবেন। সেই সাথে বাংলাদেশ জামাত ইসলামী এদেশের মানুষকে নিয়ে বাংলাদেশে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সুন্দর চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি সমাজ কায়েমের জন্য এগিয়ে যাচ্ছে। আপনারা যদি মনে করেন বাংলাদেশ জামাত ইসলামের এই দাবি ঠিক আছে, বাংলাদেশের চাওয়া পাওয়া ঠিক, বাংলাদেশ জামাত ইসলামের চাওয়া পাওয়াগুলো ঠিক আছে, আপনারা যদি মনে করেন এদেশে কোরআনের আইন চালু হোক, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম হোক, তাহলে আমাদের সমাজ 11ই এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত যে গণসংযোগ চলছে, এই গণসংযোগে সাড়া দিয়ে আপনিও আমাদের সহযোগী সদস্য হয়ে বাংলাদেশ জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করুন। বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের বিপুল পরিমাণ সমর্থন নিয়ে বাংলাদেশকে একটি কাঙ্ক্ষিত উন্নয়নে পৌঁছে দেওয়ার জন্য প্রচেষ্টা করে যাচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।